আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পারা এটা অনেক সৌভাগ্যের একটা বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে যুগে দেখা দিবেন আর আপনি জাহান্নামে যাবেন, এটা অনেকটাই অনিশ্চিত, মানে আপনার জন্য জান্নাত নিশ্চিত হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পারা, আপনি যে একজন প্রকৃত মমিন মুসলমান বা আপনি যে জান্নাতে যাবেন, এটার একটা আলামত। আমাকে এ পর্যন্ত প্রায় তিনজনের মতো ব্যক্তি ফোন করে বলেছেন যে হুজুর, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে যুগে দেখতে পেরেছি। এর মধ্যে আমাকে একজন বাগেরহাট জেলা থেকে এক বোন ফোন করে বলেছেন যে হুজুর, আমি বেশ কিছুদিন আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে যুগে দেখেছি। তিনি নবীজিকে স্বপ্নে দেখেছেন এভাবে যে তিনি নবীজিকে দেখলেন সাগরের উপরে দাঁড়িয়ে আছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকালেন। তো এতটুকু তিনি স্বপ্ন দেখলেন। তো তিনি মূলত আমার কাছে স্বপ্নের ব্যাখ্যাটা জানতে চেয়েছেন। তো আমি তাকে বলে দেব স্বপ্নের ব্যাখ্যাটা। তো আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে পারাটাই হচ্ছে চরম সফলতার কারণ বা চরম একটা ভাগ্যের বিষয়। তো আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি নবীজিকে স্বপ্ন দেখলেন কিভাবে? তখন সে আমাকে জানালেন যে আমি নবীজিকে স্বপ্ন দেখেছি বেশি বেশি দরুদ পড়ার কারণে। আমি তাকে জিজ্ঞেস করলাম আপনি কি পর্দা করেন, বোরকা পরেন? তিনি আমাকে জানালেন যে হ্যাঁ হুজুর, আমি পর্দা করি, বোরকা পরি। মোট কথা তিনি একটা সৎভাবে জীবন পরিচালনা করতেছেন, হয়তোবা সে কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে স্বপ্নযুগে দেখা দিয়েছেন। নবীজিকে স্বপ্নযোগে দেখাটা অনেক বড় কঠিন বিষয় নয়। দুনিয়াতে মেম্বার চেয়ারম্যান হওয়া অনেক কঠিন বিষয়, কিন্তু নবীজিকে স্বপ্নযোগে দেখাটা অত কঠিন কোনো বিষয় নয়। জাস্ট আপনি নিয়মিত দুরূদ পড়বেন, নবীজি আপনাকে দেখা দিয়ে দিবেন। দেখুন, একটা জিনিস ভাবুন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আমাকে কতটা বেশি ভালোবাসেন। আপনার আমার বাবা, আমাদের বাবা মা আমাদেরকে যতটা বেশি ভালোবাসেন, তার চেয়ে কি বেশি আমাদেরকে নবী ভালোবাসেন না? অবশ্যই বাসেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য অনেক কষ্ট স্বীকার করেছেন। পরকালেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য অনেক কষ্ট স্বীকার করবেন, মানে আমাদের জন্য চিন্তিত থাকবেন, আমাদেরকে খুঁজে খুঁজে জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢুকাতে থাকবেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এমনিতেই ভালোবাসেন, নবীজি তার প্রত্যেকটা উম্মতকে ভালোবাসেন। তাই নবীজির জন্য কেউ যখন দুরূদ পড়ে সালাম পাঠায়, নবীজি তাকে দেখতে চান। স্বাভাবিকভাবে দুরূদ সালাম পাঠালে হবে না। আপনি যদি অতিমাত্রায় দুরূদ পড়েন, আপনি যদি হর হামেশাই দুরূদ পড়েন, দুরূদটা যদি আপনার কাছে একদম স্বাভাবিক বিষয় হয়, উঠতে বসতে চলতে ফিরতে কোনো প্রকার প্রস্তুতি ছাড়াই দুরূদ আপনার মুখ দ্বারা অটোমেটিক বের হয়ে যায়, এমন যদি আপনার অবস্থা হয়, তাহলে ইনশাল্লাহ নবীজি আপনাকে দেখা দিবেন। বিশ্বাস করেন, দুরূদ একমাত্র মাধ্যম বা দুরূদ একমাত্র অন্যতম কারণ নবীজিকে স্বপ্নযোগে দেখতে পারা। যারাই নবীজিকে স্বপ্নযোগে দেখেন, তাদেরকে যদি আপনি প্রশ্ন করেন যে আপনার কোন এমন আমল আছে যার কারণে নবীজিকে আপনি স্বপ্ন দেখতে পারলেন, তো তারা একটা কথা আপনাকে বলেই দেবে যে আমি 10-8টা আমল করলে তার মধ্যে একটা আমল অবশ্যই বিশেষ গুরুত্ব দিয়ে করি, সেটা হচ্ছে দুরূদ পড়া। দুরূদ আমি বেশি পড়ি। তাই দুরূদ পড়লে নবীজি আপনাকে স্বপ্নযোগে দেখা দিবেনই ইনশাআল্লাহ। দেখুন, দুরুদের পাশাপাশি আপনি যদি নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিতে পারেন, তাহলে নবীজিকে স্বপ্নযোগে দেখাটা আরও ইজি হয়ে যাবে। আপনি কোনো বাচ্চার থেকে যখন সালাম পান, তখন এই বাচ্চাকে আপনি এমনিতেই ভালোবাসা শুরু করেন। আপনি আপনার এলাকার একটা বাচ্চা আপনাকে দেখলেই সালাম দেয়, আপনার মহল্লার একটা ছেলে আপনাকে দেখলেই সালাম দেয়, আপনি মসজিদে নামাজ পড়তে যান, সে আপনাকে সালাম দেয়, আপনি বাজার যান, আপনাকে দেখলেই সে সালাম দেয়, আপনি রাস্তায় হাঁটতে বের হয়েছেন, আপনাকে দেখলেই সালাম দেয়। তো দিনে রাতে সপ্তাহ মাসে বছরে সব সময় আপনাকে সালাম দিতে থাকে। তো স্বাভাবিকভাবেই এই বাচ্চার প্রতি আপনার ভালোবাসা, আপনার জজবা, আগ্রহ অনেক গুণ বেড়ে যাবে। ফলে আপনি বাচ্চাকে ভালোবাসবেন, আপনি এই বাচ্চার খোঁজ খবর নিতে চাইবেন, এই বাচ্চার কি অবস্থা, এই ছেলেটা কখন কি করে, কোন জায়গায় পড়াশোনা করে, সব কিছুর খোঁজ খবর আপনি নেবেন এবং এই বাচ্চার কোনো, এই শিশুটা, এই ছেলেটার কোনো সমস্যা আছে কি না, থাকলে সেটা সমাধানও করার চেষ্টা করবেন। কারণ কি, আপনাকে সে ভালো বেসেছে বা আপনাকে সে টাকা পয়সা দিয়েছে বা আপনার জন্য সে কি অনেক কিছু ত্যাগ স্বীকার করেছেন না।
জাস্ট একটা সালাম দিয়েছে নিয়মিত, ফলে আপনার তার প্রতি অনেক ভালোবাসা হয়ে গিয়েছে, তার কারণে আপনি তার জন্য এত কিছু করতেছেন। তো নবীজির জন্য যখন আপনি বেশি বেশি দুরূদ পাঠাবেন, সালাম পাঠাবেন, তো নবীজিও একদিন ইনশাআল্লাহ আপনাকে দেখা দিবেন, নবীজিও আপনাকে একদিন স্বপ্নযোগে দেখা দিয়ে আপনাকে ধন্য করে দিবেন। তাই দুরূদ পড়ুন, দুরূদ দ্বারা জীবন গড়ুন। দেখুন, নবীজিকে স্বপ্নযোগে প্রতিদিনই কোনো না কোনো সৌভাগ্যবান মুমিন মুসলমান দেখতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো না কোনো উম্মতকে স্বপ্নযোগে দেখা দিয়ে তার কপালটা বদলে দিচ্ছেন, তার ভাগ্যের মোড় ঘুরিয়ে দিচ্ছেন। তাই আপনিও চেষ্টা করুন এই সৌভাগ্য ব্যক্তিদের তালিকায় নিজের নামটা লিখাতে। কোনো মতে যদি নবীজিকে একবার স্বপ্নযোগে দেখতে পারা যায়, তো এটা অনেক একটা সৌভাগ্যের বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নযোগে দেখা মানি কোনো স্বাভাবিক বিষয় নয়। আর একটা বিষয় হলো কি জানেন, আপনি নবীজিকে স্বপ্ন দেখলেন নাকি কোনো অলিকে না শয়তানকে স্বপ্ন দেখলেন, এটা আপনার অন্তরেই বলে দেবে, আপনাকে নবীজি এসেই বলে দেবে, বা আপনি বুঝতেই পারবেন যে ইনি কোনো অলি না, ইনি হচ্ছেন আমাদের রাসূল, কোনো শয়তানও না। আরেকটা বিষয় কি জানেন, শয়তান আল্লাহ তাআলার রূপ ধারণ করতে পারে, মানে আল্লাহ তাআলার রূপ ধারণ করতে পারে মানে হচ্ছে আল্লাহ তাআলার মতো করে মানুষকে ধোঁকা দিতে পারে। যেমন একজন আল্লাহর ওলি আছেন, ছিলেন, তেনাকে একবার শয়তান ধোঁকা দিল এভাবে যে আকাশে বড় একটা সিংহাসন শয়তান বসালো, এরপরে রবের মতো অনেকটা নুরানির মতো আলোকিত একটা দেহ বা আলোকিত একটা জিনিস নিয়ে একজন বিখ্যাত বুজুর্গকে ডেকে বললেন, হে বুজুর্গ, আমি তোমাকে যত প্রকার আমার হুকুম আছে, নামাজ রোজা সব হুকুম থেকে তোমাকে আজ থেকে অব্যাহতি দিলাম, আজ থেকে তোমার আর নামাজ পড়া লাগবে না। তো এই আল্লাহর ওলি সাথে সাথে বুঝে ফেললেন, আরে এ তো একটা শয়তান। তো তখন তিনি বললেন যে আরে শয়তান, তুই আর মানুষ পেলি না, তুই আমাকেই ধোঁকা দিলি। তখন লোকদের কাছে যখন এই খবরটা পৌঁছালো, লোকেরা তাকে জিজ্ঞেস করলেন যে হুজুর, আপনি এটা যে শয়তান এটা কিভাবে বুঝলেন?
তখন ওই আলেম বা বুজুর্গ বললেন যে আল্লাহ তাআলা নবীজির জন্যই নামাজ মাফ করেননি, নবীজির জন্যই রোজাকে মওকুফ করেননি, সাহাবারা নামাজ পড়েছেন, আল্লাহ তাআলা আমার মতো বান্দার জন্য নামাজ মওকুফ করবেন, রোজা, পর্দা ইত্যাদি সব দূর করে দিবেন, এগুলো আমার করা লাগবে না, এটা কি হয়? তাই আমি নিশ্চিত বুঝে গেছি এটা শয়তান ছাড়া কিচ্ছু না। তো আল্লাহ তাআলার মতো করে শয়তান আপনাকে ধোঁকা দিতে পারে। সরি, আমার কথাটা আপনাকে একটু বুঝতে হবে। আল্লাহ তাআলার মতো করে মানে হচ্ছে শয়তান নিজেকে দাবি করবে যে আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি তোমাকে এটা দিব, আমি তোমাকে বললাম তোমার আর নামাজ পড়া লাগবে না, আমি তোমাকে সেটা দিব, আমি তোমাকে ওটা দিব। এভাবে শয়তান আল্লাহ তাআলার রূপ ধারণ করে বা আল্লাহ তাআলার মতো করে, মানে আল্লাহ তাআলার তো ওই ধরনের কোনো আকৃতি নাই, লাইসা কামিসলিহি শাই, আল্লাহ তাআলার কোনো আকৃতি নাই, আকার নাই। আমি কথাটা যদি আপনাকে বিস্তারিত না বলি হয়তো কেউ কেউ স্বাভাবিক যারা মুসলিম তারা ভুল বুঝতে পারেন। সেটা হলো আল্লাহ তাআলার আকার আকৃতি শয়তান ওইভাবে ধারণ করতে পারবে না, কারণ শয়তান কোনোদিনও আল্লাহ তাআলাকে দেখেননি বা আল্লাহ তাআলার আকার আকৃতি কেমন সেটাও শয়তান ধারণ করতে পারবে না। আমরা জানি যে আল্লাহ তাআলার আমাদের মতো হাত চোখ এগুলো নাই, তার মতো কিচ্ছু নাই, তাহলে শয়তান আল্লাহ তাআলার রূপ ধারণ করবে কেমনে? তো শয়তান জাস্ট একটা রূপ ধারণ করবে, নুরানি রূপ ধারণ করে, এবং শয়তান নিজেকে আল্লাহ দাবি করে বলবে, হে আব্দুল আজিজ, আমি তোর রব, তুই আমাকে মেনে নে, তোর জন্য আমি নামাজকে আজ থেকে মাফ করে দিলাম। এভাবে জাস্ট একটা সিম্পল নিয়ম কানুন শয়তান বেঁধে আপনাকে আমাকে ধোঁকা দিতে পারে। যেমন দাজ্জালের কথা আমরা শুনেছি যে দাজ্জাল এসে মানুষকে বলবে আমি তোর রব, এই যে দেখ জান্নাত, এই যে দেখ জাহান্নাম। দাজ্জাল মানুষকে হত্যা করতে পারবে, আবার মানুষকে হত্যা করে আবার প্রাণও ফিরিয়ে দিতে পারবে। এই ক্ষমতা দাজ্জালের মধ্যে থাকবে। ফলে অনেক মানুষ দাজ্জালের প্রতি বিশ্বাস করবে। তো শয়তান বা দাজ্জাল এরা আল্লাহ তাআলার ওই মানে আল্লাহ তাআলার আর কি বিশেষ একটা হেকমত, বিশেষ একটা ক্ষমতা যেটা মানুষের মধ্যে নাই, মানুষ স্বাভাবিকভাবে দেখতে পারে না, এমন একটা শক্তির দ্বারা মানুষকে ধোঁকা দিতে পারে। কিন্তু শয়তান বা দাজ্জাল কখনোই নবীর সুরাত ধারণ করে আপনাকে ধোঁকা দিতে পারবে না। এটা কোরআন হাদিসে বলা আছে। শয়তান কখনোই আপনাকে বলবে না যে আমি তোর নবী, তুই আমাকে নবী হিসাবে মেনে নে, আমি তোর জন্য জান্নাতের ফয়সালা করে দিব। এই ধরনের কোনো কথা অন্তত নবীর সুরাত ধারণ করে কখনো আপনাকে শয়তান বলতে পারবে না।
আমার কথাটা আপনি বুঝতে পারেন না, আমি আরেকবার বলছি কথাটা ভেঙ্গে। শয়তান নিজেকে আল্লাহ দাবি করে আপনাকে ধোকা দিতে পারে, কিন্তু শয়তানের পক্ষে এটা কখনোই সম্ভব না শয়তান নিজেকে নবী দাবি করে আপনাকে ধোকা দিবে। বুঝতে পারেন না? শয়তান এটা আপনাকে স্বপ্নযোগে এসে বলতে পারে, আরে তুই এত কষ্ট করেছিস, গরিব মানুষ, যা আজ থেকে আমি আল্লাহ তোকে বললাম তোর আর নামাজ পড়া লাগবে না। এটা আপনাকে শয়তান বলতে পারে, বা এটা বলতে পারে, আরে তুই এত গরিব মানুষ, তুই এত কষ্ট করিস, যা আজকে থেকে তোর জন্য আমি সব গুনাহ মাফ করে দিলাম, তুই জাহান্নাম থেকে বেঁচে যাবি, জান্নাতি হয়ে যাবি। এই কথা শয়তান আপনাকে বলতে পারে, কিন্তু শয়তান কখন আপনাকে এটা বলতে পারবে না যে আমি তোর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোর আমলে খুশি হয়েছি। এটা শয়তানের পক্ষে সম্ভব না, কারো পক্ষে এটা সম্ভব না নবীজির আকার আকৃতি ধারণ করে মানুষকে ধোকা দেয়া। তাই নবীজিকে কেউ স্বপ্ন দেখলো কি না এটা যাচাই বাছাই করার জন্য কোনো মেশিনে টেস্ট করার প্রয়োজন নাই, কোনো মেশিনের দরকার নাই, কোনো আলেম ওলামার কাছে ওইভাবে বলার প্রয়োজনও হয় না। যে নবীজিকে স্বপ্ন দেখে সে বুঝতেই পারে, তার দিলেই বলে দেয় ইনি আমাদের রাসূল। তবে তারপরেও যারা নবীজির অবয়ব সম্পর্কে, নবীজির চুল কেমন ছিল, নবীজির দাড়ি মোবারক কেমন ছিল, নবীজির ফেসটা কেমন ছিল, তো এগুলো সম্পর্কে যদি আপনার ন্যূনতম জ্ঞানও না থাকে, তাহলে আপনি নবীজিকে স্বপ্ন দেখলেন কি না সেটা বোঝার জন্য কোনো আলেমের কাছে যাওয়া আপনার জন্য উত্তম হবে। তাই আপনি নবীজিকে যখন কোনো দিন স্বপ্নযোগে দেখতে পারবেন, তখন কোনো নির্ভরযোগ্য আলেমের কাছে আপনি যাবেন, যার প্রতি আপনার আস্থা আছে, যিনি আপনাকে বলে দিতে পারবে যে হ্যাঁ, আপনি নবীজিকেই স্বপ্ন দেখেছেন। দর্শক, তাই আপনি বিষয়টা জানার জন্য কোনো আলেমের কাছে যাবেন। আর আরেকটা বিষয় হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আপনি স্বপ্নযোগে দেখেই ফেললেন, তখন আপনার জন্য জাহান্নামে যাওয়াটা অনেক একদম অনিশ্চিত। আপনি 100% শিওরভাবে জান্নাতবাসী হয়ে যেতে পারবেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নযোগে দেখার সর্বোচ্চ চেষ্টাটুকু আপনি চালিয়ে যান। এমন বহু মানুষ আমাদের সমাজে আছে যারা হর হামেশা নিয়মিত নবীজির জন্য দুরূদ পড়ে এবং নিয়মিতই নবীজিকে স্বপ্নযোগে দেখতে পারে।
ইমাম আহমদ ইবনে হাম্বাল, ইমাম আবু হানিফা, এছাড়াও ইমাম মালিক, এছাড়াও আরও অন্যান্য বুজুর্গানায় দিন যারা বড় বড় আলেম ছিলেন, বড় বড় বুজুর্গ ছিলেন, তারা প্রায় রাতেই নবীজির দেখা পেতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য দেখা দিতেন। তাই নবীজিকে স্বপ্নযোগে দেখার চেষ্টাটুকু অন্তত চালিয়ে যান। ইনশাআল্লাহ দুনিয়াতে না হলেও পরকালে আপনাকে নবীজি দেখা দিবেন এবং নবীজি আপনাকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। আপনি অনেক বেশি দূরত পড়লেন, দুনিয়াতে নবীজিকে আপনি স্বপ্নযোগে দেখতে পারলেন না, তার মানে এই না যে আপনি পরকালে ঠকবেন, এটা হতেই পারে না। আপনার প্রতি নবীজির অবশ্যই আলাদা খোঁজ খবর থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে ডাকবেন, হে আমার উম্মত, তুই এদিকে আয়, আমি তোর জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করি, আয়, তোর গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে আমি একটু মাফ চাই, তোর গুনাহ যাতে আল্লাহ মাফ করে দেয়, আমি একটু আল্লাহ তাআলার কাছে বলি। তো আল্লাহ তাআলা আপনাকে তখন নবীজির আল্লাহ তাআলার কাছে, নবীজি আপনাকে আল্লাহ তাআলার কাছে নিয়ে যাবেন এবং আপনার গুনাহ যেটা আছে সেটা মুছে ধুয়ে নবীজি আপনাকে কিন্তু জান্নাতের ফয়সালা করিয়ে দিবেন। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পড়তে ভুলবেন না। আরেকটা কথা আমি আপনাকে বলতে চাই, সেটা হচ্ছে দুরূদ শরীফ হচ্ছে এমন একটা আমল যেখানে জিকিরও আছে, দুরূদও আছে। আল্লাহ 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 জিকির করা, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকির করা বা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ পড়া, এই দুইটার মধ্যে ওলামায়ে কেরাম বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি দাম, বেশি মূল্যবান। কারণ আল্লাহর মধ্যে দুরুদ নাই, দুরুদের মধ্যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আল্লাহ আছে, দুরুদও আছে। তাই আল্লাহ পড়লে শুধু আল্লাহর জিকির হয়, আর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে আল্লাহর জিকির তো হয়ই, নবীজির জন্য দোয়াও হয়ে যায়। দুইটা কাজ একত্র হয়ে যায় কি করলে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লে। তাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দরুদটা বেশি বেশি পড়ুন, ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার প্রতি খুশি হয়ে যাবেন এবং আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। দরুদ পড়লে নবীজি তো খুশি হনই, নবীজির চেয়ে আল্লাহ তাআলা বেশি খুশি হন। আর দরুদ পড়ার ফলে আপনার গুনাহ নিশ্চিতভাবে ক্ষমা হয়ে যায়। তো দর্শক, আশা করি বিষয়টি আপনি বুঝতে পেরেছেন। আমি জাস্ট আপনাকে এই ভিডিওটিতে এই মেসেজটাই দিতে চেয়েছি যে নবীজিকে আপনি কিভাবে স্বপ্ন যুগে দেখতে পাবেন। নবীজিকে স্বপ্ন যুগে দেখার একটাই মাধ্যম, সেটা হচ্ছে দুরূদ শরীফ পাঠ করা, নবীজিকে সালাম দেয়া। আর একটা হাদিস আপনাকে শোনাতে চাই। পৃথিবীতে এমন কিছু ফেরেশতা আছেন যারা দুরূদকে রিসিভ করে নবীজির কাছে ডেলিভারি করে থাকেন। আপনি আস্তে দুরূদ পড়েন চাই জোরে পড়েন, আপনি ঘরে দুরূদ পড়েন চাই রাস্তায় বা মসজিদে দুরূদ পড়েন, আপনার ওই দুরূদটা একদল ফেরেশতা গ্রহণ করে, এরপরে মুহূর্তের মধ্যে নবীজির কাছে নিয়ে পৌঁছিয়ে দিয়ে থাকে আপনার নাম উচ্চারণ সহকারে। ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক উম্মত, তার নাম এই, তার বাবার নাম এই, আপনার প্রতি এই দুরূদটা পাঠিয়েছে। তো নবীজি আপনার নামটা যদি প্রতিদিন ফেরেশতাদের মুখে শোনেন, তো নবীজিকে আপনাকে দেখা দিবেন না ভাই? অবশ্যই দেখা দিবেন, ইনশাআল্লাহ দেখা দিবেন। তাই আপনি নবীজির জন্য বেশি পরিমাণ দুরূদ পড়েন, নবীজির জন্য সময় ব্যয় করেন, ইনশাআল্লাহ সফল হবেন। আরেকটা হাদিস আপনাকে শোনাতে চাই, সেটা হচ্ছে কেউ যদি ফরজ এবং ওয়াজিব আমলগুলো করার পরে বাদবাকি সকল সময় জুড়ে নবীজির জন্য দুরূদ পড়ে, তার মতো এত বড় সফলতা আর কারো পক্ষে পাওয়া সম্ভব নয়। তাই দুরূদ পড়ুন। উবাই ইবনে কাবকে নবীজি বলেছিলেন, তুমি যদি সর্বক্ষণ আমার প্রতি দুরূদ পড়ো, তোমার গুনাহ আর বাকি থাকবে না, তোমার যত টেনশন বালা মুসিবত সব কিছু আল্লাহ দূর করে দিবেন। তাই দুরূদ পড়ুন, দুরূদের মাধ্যমে আপনি নবীজিকে স্বপ্নযুগে দেখতে পাবেন। আরেকটা দুরূদ আমি আপনার সাথে শেয়ার করে ভিডিওটি শেষ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি। এই দুরূদটা আপনি যদি নিয়মিত পড়তে পারেন, রাতে দিনে ঘুরতে উঠতে বসতে চলতে ফিরতে হাটে বাজারে, তাহলে নবীজিকে আপনি স্বপ্নযোগে দেখতে পাবেন নিশ্চিতভাবে, 100% শিওরভাবে। মৃত্যুর আগে কোনো একদিন হলেও নবীজি আপনাকে দেখা দেবেন। এই কথা কওলুল বাদি নামক কিতাবে লেখা আছে। তো দর্শক, আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনি যদি আমার মাদ্রাসায় দান করতে চান আমাকে ফোন করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।